So hello guys, good morning. আর একটু নতুন অ্যান্ড ফ্রেশ ব্লগের সাথে চলে আসলাম। তো আজকে বিশেষ করে যেতে চলেছি মুর্শিদাবাদ হাজারদুয়ারি দেখতে। তো চলো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, বেশি ভাট না বকে আজকের ভিডিওটা শুরু করা যাক। সো হে গাইস, আমি শুভ, তোমরা দেখছো Subho with Vlogs YouTube channel. তো আজকে হালিশহর থেকে জার্নি শুরু করছি। তো রানাঘাট থেকে ট্রেন আছে লোকাল, তো সেটা ধরে যাব। তো চলো শুরু করা যাক। গাইস, অবশেষে হালিশহর থেকে ট্রেনে ওঠার পরে কালীনারায়ণপুরে এসে পৌঁছালাম। তো এখনো যাত্রা অনেকটাই বাকি, বেসিক্যালি মুর্শিদাবাদ যাব। তো যাওয়ার পথে তোমাদের কথা একটা মনে, মানে যেটা বলার কথা চলে, এর আগে পানির ফলে এর একটা ভিডিও করেছিলাম, তো সেটা যদি কেউ দেখে না থাকো তো আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো ভিডিও, সেটা অবশ্যই চেক আউট করে নিও। তো আর বেসিক্যালি বসার জায়গা পাইনি, তো তার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে তো ট্রেন অবশেষে ছাড়লো। আর যেতে যেতে মোটামুটি সব তো দেখতেই পারবে, আর মাঝে মাঝে যদি স্টপ করে তো দেখাবো অবশ্যই। তো গাইস, হালিশহর থেকে সাতান্ন কিলোমিটার দূরে কৃষ্ণনগরে আসলাম, আর এই ট্রেনে করে এসে নামলাম সবে। এই দশ থেকে বারো মিনিট হলো ট্রেন নামিয়েছে। থেকে দশটার সময় একটা ট্রেন, মানে নটা কততে সামথিং ট্রেন আছে, তো ওইটা ছেড়ে আসবে কৃষ্ণনগরে, দশটার সময় ঢুকবে। ওই ট্রেনটা উঠেই কিন্তু মুর্শিদাবাদ যাব। তো চলো দেখি কতক্ষণে আসে ট্রেন, তারপরে আবার দেখাবো। তো একটা কথা বলার আছে গাইস, কালকে একটা লাশ করতো আড়ংঘাটার যে চার নম্বরটা, যারা এখনো দেখোনি আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আর এই পাশে একটা অবশ্যই কিন্তু গিয়ে দেখে আসো, চেক আউট করে আসো। আর মানে ওইটা এখন কিন্তু খুব ট্রেন্ডিং এ চলছে, তো তার জন্য আর নতুন মানে বিগত পনেরো বছর পরে কিন্তু ট্রেন চালু হয়েছে ওই রুটে, মায়াপুর নবদ্বীপ যাওয়ার যে রুটটা আছে, তো সেইখানে যাওয়ার। এর পরবর্তীকালে আবার শুনতে পাচ্ছি নবদ্বীপ ধাম ঘাট বলে একটা স্টেশন ছিল, তো সেটাও চালু করার পরিকল্পনা চলছে। তো তোমরা অবশ্যই কিন্তু ওই ভিডিওটা দেখো। আর তো চলো, আর অবশেষে কিন্তু কৃষ্ণনগর থেকে ট্রেন ছেড়ে দিয়েছে, এখন দাঁড়িয়ে আছি। তো চলো যাওয়ার মজা নিই, আর যেতে যেতে দেখো কতক্ষণে পৌঁছায় মুর্শিদাবাদ।
ছাড়ার পরে আবার এখন এসে পৌঁছালাম বেথুয়া ডহরিতে। তো এখন আবার মানে একটু ভিড় কমলো ট্রেনে অবশেষে, তাই একটু দাঁড়াতে পারছি স্বস্তির মতো, কারণ এতক্ষণ একটু চাপ ছিল। তো চলো।
পলাশি আসলাম। আর এই পলাশির ইতিহাস বলতে তো একটা টাইমে যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধের কথা মনে পড়ছে এখানে আসলে পরে। আর এটা হচ্ছে নদিয়ার একদম লাস্ট বলতে পারো, এরপরে আর নদিয়া ডিস্ট্রিক্ট নেই, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট ঢুকে যাবে। মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের ফার্স্ট স্টেশন গেল মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট।
অবশেষে বহরমপুর কোর্ট এসে আমাদের ট্রেন দাঁড়ালো। তো আর মাঝখানে একটা স্টেশন আছে, তারপরে কিন্তু মুর্শিদাবাদ স্টেশন। বহরমপুর ছাড়ুক, বহরমপুর কোর্ট, তারপর আবার মাঝখানে কিছুটা সিন দেখাবো, তারপর ডাইরেক্ট মুর্শিদাবাদে গিয়েই কথাটা হবে। চলে আসলাম মুর্শিদাবাদে। তো এখন দাঁড়িয়ে রয়েছি মুর্শিদাবাদ জংশনে। তো এখানে ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটার ওয়ান পার্সেন্টও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। তো এর আবার পার্টে পার্টে বেরোবে। তো চলো, জয় হিন্দ, জয় ভারত।